না রে ইল্লু, নাটক করে লাভ হইল না রে। না, রনির বউর সঙ্গে কোনো রকম কনফিউশন তৈরি করা যাবে না, পুরো পরিবারের বিষয়ে জানে, আমি সব জেনে গেছি। নাটক বন্ধ করো। না, রনি তোমার টাকা দিব না, ব্ল্যাকমেল করার চেষ্টা করে লাভ হইব না। তুমি বহুত মানুষের ব্ল্যাকমেল করছো। তুমি বাংলাদেশে যাও, তোমার প্রিয় দল ইউনু উচ্চা সব ক্ষমতায় আছে, রনি তো বাংলাদেশে আছে, যাও না কেন? বাংলাদেশে যাও। তুমি দেখো না কত বড় হিরো তুমি, তোমার এই তুলসী গাবার্ড তো চুমা দেয় না। বাংলাদেশে যাও, যাও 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 যাও। তুমি যে খান কিরণের নাটক তৈরি করছো না, শেখ হাসিনা আমল থেকেই এই ব্ল্যাকমেল করার রনির চেষ্টা করে আসা হইতেছে, সব জেনে গেছি। এই খানকির এভিডেন্স সব আমার হাতে চলে আসছে। না রে, আটচল্লিশ ঘন্টা কেন, আটচল্লিশ বছর দিয়েও তুই ব্ল্যাকমেল করাতে পারবি না। আর তুই মনে করছস তুই একেবারে রনি কাইপা কুইপা তোর ব্ল্যাকমেলের শিকার হইব? আরে ইল্লু রে, তুমি যাও ওই খানকিরে নিয়ে আইসা তুমি নাটক সাজাও, সব ইনফরমেশন চলে আসছে আমার কাছে, এভিডেন্স চলে আসছে। এই খানকির যত কাগজপত্র আছে না, একটু ভালো করে পরীক্ষা করো। হুম, এত কাঁচা কাম কইরা যদি রাজনীতির ফিল্ডে রনি রাজনীতি করত, হ্যাঁ তাহলে তো কাম হয়েছিল রে। দুই দিনের রিপোর্টার সাংবাদিক সাচ্ছস। হ্যাঁ রে, হ্যাঁ রে বাটপার, যা তোর খানকির অনুষ্ঠান কর, যা।